নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অ্যাস্ট্রোলজিক্যালি গ্রহদের এমন কিছু দশা কিংবা ক্যালকুলেশন এমন আসে কিংবা তাদের সিচুয়েশন এরকম পজিশনে হয় যে আমরা অ্যাস্ট্রোলজাররাও চিন্তিত হয়ে পড়ি এবং ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমরা এই ক্যালকুলেশনটা যাতে ভুল হয়ে যাক। কারণ এই যে ক্যালকুলেশন বা এই যে কম্বিনেশন অফ যে প্ল্যানেটস হচ্ছে, অর্থাৎ গ্রহদের যে পজিশনটা হচ্ছে, কম্বিনেশনটা হচ্ছে, সেটা এতটাই ভয়ঙ্কর এবং ভয়াবহ হতে চলেছে, যা শাস্ত্র অনুযায়ী বলা রয়েছে যে এই কম্বিনেশন যখন যখনই তৈরি হয় তখন তখনই কোনো না কোনো খারাপ অবস্থা তৈরি হয়, যা মানব বিশ্ব পৃথিবী সকলকেই কিন্তু টাচ করে। এবং আমাদের ব্যক্তিগত জন্মছক তো অবশ্যই এক্ষেত্রে একটা বিশেষ কাজ করে যে আমাদের কতটা এফেক্ট করবে, কিন্তু ওভারঅল যখন বিশ্ব পৃথিবীতে এমন কোনো কম্বিনেশন তৈরি হয় তখন কিন্তু তা কিছুটা হলেও আমাদেরকে টাচ করে যায়। আমি যে কম্বিনেশনটার কথাটা বলছি সেটা তৈরি হচ্ছে 29শে মার্চ 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত। হ্যাঁ, 29শে মার্চ 2025 গ্রহণ হতে চলেছে, সূর্যগ্রহণ হতে চলেছে এবং এই গ্রহণের মধ্যে 4 থেকে 5টা প্ল্যানেট কিন্তু যুক্ত থাকছে। এবং এই বলা যায় যে এই গ্রহণের যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিংবা একটা যে খারাপ একটা প্রভাব, সেটা কিন্তু 45 থেকে 90 দিন পর্যন্ত হয়। এবং 30শে মার্চে গিয়ে হিন্দু নববর্ষ কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ নববর্ষ সূচনা হচ্ছে। এবং এই চৈত্র মাসও শুরু হচ্ছে, নববর্ষ, হিন্দুদের নববর্ষ যেমন শুরু হচ্ছে তেমন চৈত্র মাসও কিন্তু শুরু হচ্ছে 30শে মার্চ থেকে। এবং এই ফলে কিছু নেগেটিভ এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। প্রথম যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে খপ্পর যোগ বলে একটি যোগ, যেটি অত্যন্ত নেগেটিভ বলে মনে করা হয় ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এবং অ্যাস্ট্রোলজিক্যালি বা আমরা জ্যোতিষবিদ্যাতে আমরা এই খপ্পর যোগটাকে কিন্তু ভালো যোগ বলি না। কি এই খপ্পর যোগ? এই খপ্পর যোগ হচ্ছে রবি যখন তার ট্রানজিট করে, কোনো যখন সেই সময়টা ট্রানজিটটা করে, যেই সময় সেই বাড়ি যদি ওই মাসে অমাবস্যা পড়ে তাহলে খপ্পর যোগ তৈরি হয়। 13ই এপ্রিল 2025 চৈত্র মাসে সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং অমাবস্যা হবে 27শে এপ্রিল, অর্থাৎ এই দুটো দিন, অর্থাৎ 13ই এপ্রিল আর এই 27শে এপ্রিল, এই দুটো দিন পড়ছে রবিবার। এবং খপ্পর যোগ এর ফলে তৈরি হচ্ছে। হিন্দু বিক্রম সম্বত এই অনুযায়ী কিন্তু এই নববর্ষের, হিন্দু নববর্ষের রাজা এবং মন্ত্রী দুজনেই হচ্ছেন সূর্য। এবং সূর্যের কারণে সূর্যের বার হচ্ছে রবিবার এবং সূর্যের কারণেই কিন্তু এই খপ্পর যোগ তৈরি হচ্ছে, যার ফলে বলা যায় যারা পাওয়ারে আছেন, অর্থাৎ যারা গভর্নমেন্টে রয়েছেন, যারা সরকারের সাথে যুক্ত রয়েছেন বা সরকারি কর্মচারী রয়েছেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এই রকম পদে যারা রয়েছেন তাদের কিন্তু হানিকারক হতে চলেছে। এছাড়া এর ফলে ন্যাচারাল ক্যালামিটিস অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ সুনামি, আর্থকুয়েক, ভূমিকম্প বা কোনো রোগের কারণে প্রচুর মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এর ফলে ময়ূখ চিত্রক বলে একটি ধর্মশাস্ত্র অনুযায়ী এই দুটো সূত্রের কথাটা বলা হয়েছে যে এই সূত্রের কথা এখানে না বললেই নয়, কারণ চৈত্র মাস শুরু হচ্ছে রবিবার দিয়ে, ফলত নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। বলা হয় যে ময়ূর চিত্রকের যে মাসের শুরু রবিবার হয়, বিশেষ করে চৈত্র মাসের শুরু যদি রবিবার দিন হয়, তার ফলে কিন্তু খাবারের কমতি, ফুড শর্টেজ, এসেনশিয়াল থিংসের শর্টেজ, অর্থাৎ দরকারি জিনিসপত্রের কমতি কিন্তু এর ফলে দেখা যায়। মানুষ দুঃখিত হয়ে যায় ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য এবং জিওগ্রাফিক্যাল, জিওপলিটিক্যাল এনভায়রনমেন্ট, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের জন্য এমন একটা বাতাবরণ সৃষ্টি হয় যার ফলে মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত থাকেন। এছাড়া ইনফ্লেশন অর্থাৎ মুদ্রাস্ফীতি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এছাড়া চৈত্র মাসে 5টি রবিবার পড়েছে, ফলত বলা যায় যে রাজা অর্থাৎ যে দেশে ডিক্টেটরশিপ চলছে সেখানকার রাজা, যেখানে গণতন্ত্র চলছে সেখানকার প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রেসিডেন্ট, এই রকম পদের ব্যক্তিত্বের কিন্তু চেঞ্জ হতে পারে। রাজ্য সরকারের মধ্যে কিন্তু আভ্যন্তরীণ ঝামেলা হতে পারে, ইকোনমিক কিন্তু স্লোডাউন হতে পারে এবং সরকার চেঞ্জ হতে পারে এবং ইকোনমিক্যালি স্লোডাউনের জন্য কিন্তু একটা আকাল পরিস্থিতি হতে পারে। ওভারঅল বলা যায় যে ইকোনমিক এবং স্টক মার্কেটের কিন্তু ক্রাইসিস হতে পারে, মন্দার অবস্থা তৈরি হবে, ইকোনমি এবং স্টক মার্কেটে কিন্তু ডাউনফল আমরা দেখতে পাবো এই সময়ের মধ্যে, বিশেষ করে 29শে মার্চ 2025 থেকে 18ই ফেব্রুয়ারি 2028 পর্যন্ত। 30শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ শনি কিন্তু ট্রানজিট করছে মীন রাশি। মীন রাশি হচ্ছে বৃহস্পতি রাশি এবং শনি তার তৃতীয় দৃষ্টিতে বৃহস্পতির দিকে তাকবে, অর্থাৎ বলা যায় এর ফলেও কিন্তু একটা নেগেটিভ অ্যাসপেক্ট তৈরি হবে, যার ফলে আমাদের অর্থহানি, আমাদের কোনো কাজ করতে গেলে বারবার থেমে যাওয়া, বারবার আটকে যাওয়া, বুদ্ধিহীনতা, ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস, এবং যারা ফিনান্স নিয়ে কাজ করে এবং যারা অ্যাস্ট্রোলজিতে যারা বিলিভ করে তারা তো অবশ্যই বুঝতে পারছেন আস্তে আস্তে ইকোনমি এবং স্টক মার্কেটে কিন্তু লসেস আসতে চলেছে।
এবং ইকোনমি এবং স্টক মার্কেটে কিন্তু ডাউনফল হওয়ার সম্ভাবনা, বিশেষ করে মার্চ, এপ্রিল, মে 2025-এ কিন্তু স্টক মার্কেটে প্রচুর উতাল পাতাল হবে এবং স্টক মার্কেটে বিভৎস রকমের ডাউনফল হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। মীন রাশিতে শনি এবং রাহু একসাথে থাকছে, তাও 18ই মে পর্যন্ত। ফলত ওভারঅল যদি বলা যায় তাহলে এই কম্বিনেশনটা পুরো বিশ্বের জন্য খুবই নেগেটিভ খবর নিয়ে আসতে চলেছে। যদি বলা যায় যে স্পেসিফিকভাবে কোন কোন দেশের উপরে এই নেগেটিভ এফেক্টটা বেশি হবে, বলতে গেলে প্রথমেই বলতে হয় North America, USA, Canada, UK, Germany, France, Belgium, Italy, Spain, Russia, Ukraine, Israel, Palestine, Middle East countries যারা রয়েছেন, এই সমস্ত কান্ট্রিগুলোতে কিন্তু নেগেটিভ এফেক্ট অনেক অনেক বেশি হতে চলেছে। আর যদি ভারতবর্ষের ক্ষেত্রে বলা যায় তাহলে বলা যাবে যে ভারতবর্ষের ক্ষেত্রে দিল্লি, উত্তরাখণ্ড, কাশ্মীর, সিকিম, বিহার, মণিপুর, রাজস্থান, পাঞ্জাব এবং ইউপিতে এই সমস্যা কিন্তু বেশি হতে পারে। অর্থাৎ খারাপ প্রভাবটা বেশি কিন্তু এই রাজ্যগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি। যখন কোনো গ্রহ খারাপ হয়ে যায় কিংবা ভগবান যখন কোনো একটা সিচুয়েশান তৈরি করেন যে কোনো কিছু একটা খারাপ হোক বা কোনো কিছু একটা খারাপ হতে চলেছে বা কোনো ব্যক্তিকে ঠিক পথে আনার জন্য তার সাথে এমন কিছু খারাপ করে যায় যার ফলে ওই ব্যক্তি কিন্তু আবার ভালো লাইনে ফেরত আসতে বাধ্য হয়ে যায়। প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে যখনই কোনো খারাপ গ্রহ আমাদের উপরে খুব বেশি প্রভাব বিস্তার করে তখন সে আমাদের বিবেক, বুদ্ধি, কমন সেন্স, আমাদের মানবিকতা এটাকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়। এবং রামচরিত মানসে বলা রয়েছে যে যদি আমরা আমাদের মতি এবং বুদ্ধিকে যদি ঠিক রাখি তাহলে খারাপ যে কিছু হওয়ার রয়েছে সেটা আমাদের উপরে মিনিমাম এফেক্ট ফেলতে পারে। অর্থাৎ বলা যায় যে যদি আমরা বিবেক বুদ্ধিকে যদি আমরা সঠিক রাখি, নিজেদের মানবিকতাকে যদি আমরা ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখতে পারি, কারোর উপরে ক্রূরভাবে ব্যবহার না করে, মুখ খারাপ না করে, বাজে কথা না বলে নিজেকে যদি আমরা শান্ত রাখতে পারি, এমন কোনো সিচুয়েশন আপনার সামনে আসলো যেখানে কিনা আপনি খারাপ কথা বলতে যাচ্ছেন, সেখানে না বলে যদি চুপ করে যান, তাহলে পরে আপনি কিন্তু এই সমস্যা যতটা হওয়ার কথা ছিল ততটা কিন্তু আপনার সাথে নাও হতে পারে। এবং এই সময় এই 29শে মার্চ থেকে নিয়ে 18ই মে এই সময়টা মধ্যে অবশ্যই আমি বলবো যে সূর্যের মন্ত্র জপ করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ, বা সূর্যের যে কোনো মন্ত্র যেটা আপনার একদম মুখস্থ রয়েছে বা যেটা আপনি রেগুলার বেসিসে করে যাচ্ছেন, যদি না করে থাকেন তাহলে এখন থেকে শুরু করে দিন। সূর্যের মন্ত্র জপ করুন, সূর্যকে অর্ঘ্য দিন, সূর্য প্রণাম করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন এবং যদি না পারেন অন্তত পক্ষে সেটাকে শোনার চেষ্টা করুন। এতে আপনাদের উপরে যে খারাপ এফেক্টটা হতে চলেছে বা আপনাদের বিশ্ব পৃথিবীর উপরে যে খারাপ এফেক্টটা হতে চলেছে সেটা কিছুটা হলেও আমরা মিনিমাইজ করতে পারবো। এবং যখনই কোনো কিছু খারাপ হয় তার এফেক্ট বিশ্ব পৃথিবীর উপরে খারাপ এফেক্ট সেটা কিন্তু প্রত্যেকটা মানুষকে কোথাও না কোথাও টাচ করে যায়। অবশ্যই ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট তো অবশ্যই এখানে ইম্পর্টেন্ট, কারণ কার গ্রহ কোথায় বসে আছে, সে কতটা তাকে ভালো এফেক্ট দেবে বা খারাপ কতটা এফেক্ট দেবে, কিংবা তার এখন গোচর কেমন আছে, তার গোচরেও যদি শনি বা রাহুর গোচর চলে কিংবা এমন কোনো গ্রহের গোচর চলছে যেটা তার নেগেটিভ, তাহলে কিন্তু এই প্রভাব তার উপর অনেক বেশি পড়বে। যদি আপনার গোচর আপনার ফরে থাকে কিংবা আপনার যে ভালো গ্রহ রয়েছে তার গোচর যদি আপনার সাথে চলছে, তাহলে কিন্তু আপনি এই খারাপ এফেক্টটা কিন্তু কম পাবেন। কিন্তু বলা যায় যে এই ইন্ডিভিজুয়াল জন্মছকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে কিংবা কোনো কিছু করার আগে অবশ্যই ব্যক্তিগত জন্মছকটাকে বিচার করে তারপরেই কোনো কিছু করা উচিত। আর এই 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত আমি সকলকেই বলবো বন্ধুরা, একটু শান্ত থাকুন, নিজেদেরকে ভিড় ভাড় জায়গা থেকে একটু দূরে রাখুন, যতটা পারবেন নিজেদেরকে সেফ জোনে রাখার চেষ্টা করুন বন্ধুরা। এবং এই সময় প্রাকৃতিক দুর্যোগ যেটা আমরা কখনোই অ্যাভয়েড করতে পারি না বন্ধুরা, তাও নিজেদেরকে যতটা পারবেন, যতটা সম্ভব আমরা যদি সিকিউর করে রাখতে পারি, কিছুটা হলেও আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারি। নমস্কার, ভালো থাকবেন।